बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर्क मासी की ज़रूरत, अब सोहबत साले की सवा कोई नहीं चारा। अब सोहबत साले की सवा कोई नहीं चारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার বন্ধুরা আমার, কোন ব্যক্তি যদি তার জবান দিয়ে যদি একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যদি তার জবান দিয়ে একবার উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির আমলনামা থেকে 10টা গুনাহ কেটে দিয়ে তার আমলনামার মধ্যে 10টা সওয়াব লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বান্দি যদি আমার নবীর নামে একবার দুরূদ পাঠ করে, ওই বান্দা বান্দির উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত নাজিল করে দি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুরুদের আমল এত পাওয়ারফুল আমল, এই দুরুদের আমল আল্লাহ তাআলার কাছে এত শক্তিশালী, এত কবুলিয়াতের আমল। যেই ব্যক্তিগুলো দুরুদ পাঠ করে, দুরুদ পাঠ করে, যেই ব্যক্তি দৈনন্দিন দুরুদ পাঠ করে, দোয়ার আগে যেই ব্যক্তি দুরুদ পাঠ করে, মালিকের দরবারে দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলার কাছে বিদ্যুতের গতিতে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর এক গোলাম ভারতবর্ষের মধ্যে আল্লাহর বান্দা বড় একজন আলেম, কিতাবের মধ্যে তার নাম আসছে শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি। এত বড় একজন আলেম, এত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর বান্দা একদিনকে হজ করার জন্য এরকম কাবা শরীফের মধ্যে দিয়ে তোয়াফ করতেছে, উমরা করার জন্য। আল্লাহর বান্দা তাকায় তাকায় দেখতেছেন একটা যুবক, সে ওরকম তোয়াফ করতেছে, কিন্তু কাবা শরীফ কোন ব্যক্তি যদি তোয়াফ করে, ওই কাবা শরীফ তোয়াফ করার একটা দোয়া আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে ওই ব্যক্তি এরকম তোয়াফ করতে হয়। কিন্তু ওই যুবক ওই বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতেছে, কিন্তু জবানের মধ্যে আল্লাহর বান্দা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছে। শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, আরে এই বোকা ছেলেটা কি করতেছে? আরে বাইতুল্লাহ তোয়াফ করার দোয়া তো এটা না, বাইতুল্লাহ তোয়াফ করার দোয়া তো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কিন্তু এই দোয়া না পড়ে শুধু তিনি দুরূদ কেন পড়তেছেন, দুরূদ কেন পড়তেছেন, এই চিন্তা করতেছে। কিছু সময় পরে ওই যুবকের সঙ্গে সামনাসামনি দেখা হয়ে গেল। শিবলি নোমানী ডাক দিয়ে বলতেছে, আল্লাহর গোলাম, এই বাইতুল্লাহ তোয়াফ করার জন্য তো আল্লাহ নির্ধারিত একটা দোয়া রেখেছে, তুমি এই দোয়াটা কেন পাঠ করতেছো না, তুমি কেন দুরূদ পাঠ করতেছো, কারণ কি? আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি শিবলি, এই দুরূদের মধ্যে আমি আল্লাহর এমন নবীর উপরে যে আমি দুরূদ পড়তেছি, এই দুরূদের মধ্যে আমি এত বড় ফায়দা পেয়েছি, এত বড় ফায়দা পেয়েছি, এই জন্য আমি এই দুরূদ আর ছাড়তে পারি না, এই জন্য আমি বাইতুল্লাহ তোয়াফ করতেছি আর নবীর উপরে দুরূদ পড়তেছি। শিবলি নোমানী ডাক দিয়ে বলতেছে, যুবক, এই দুরূদের আমলের মধ্যে তুমি কি ফায়দা পেয়েছো আমি একটু জানতে চাই। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি, কয়েক বছর আগে আমি আমার আব্বাকে নিয়ে এই বাইতুল্লাহ শরীফ তোয়াফ করার জন্য আসছিলাম। বাইতুল্লাহ শরীফ তোয়াফ করিয়া যখন আমি বাড়ির দিকে রওনা করেছি, বাড়ির দিকে যাওয়ার পথে একটা জায়গায় যাইয়া আমার আব্বাজান বড় অসুস্থ হয়ে পড়েছে। আমি আমার আব্বাকে এরকম ভাবে খেদমত করতেছি, হঠাৎ করে তাকায় দেখতেছি আমার আব্বা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমি আব্বার পাশে বসিয়া কান্না করতেছি, কান্না করতেছি, হঠাৎ তাকায় দেখতেছি আমার আব্বা জানের চেহারাটা শুকুরের চেহারার মতো আকৃতি হয়ে গেছে। আমি বড় হতভম্বর ভিতরে পড়ে গেলাম। আমি একা একা চিন্তা করতেছি, আমার আব্বা এত একজন বড় আমলি মানুষ ছিল, আমার বাবা ইন্তেকাল করলো, কিন্তু আমার বাবার চেহারাটা এরকম শুকরের মতো কেন হয়ে গেল? আল্লাহর বান্দা এরকম কান্না করতেছে, কান্না করতেছে।
কান্না করে করে আল্লাহর বান্দার একটু ঝিম চলে আসছে, ঘুম চলে আসছে। আল্লাহর বান্দা ঘুমাইতেছে আর স্বপ্নে দেখতেছে এত সুন্দর একজন চেহারাওয়ালা মানুষ, যেই মানুষের চেহারার থেকে নূর ঝলকাইতেছে, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ ওই যুবক আর জিন্দেগিতে দেখে নাই। ওই যুবক আসিয়া ওই যুবকের এরকম বাবার মাথার উপর থেকে কাপড়টা সরাইয়া তার চেহারার উপর একটা মলা দিল, একটা ডলা দিল। ডলা দেওয়ার সাথে সাথে ওই যুবকের বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ঘুমন্ত অবস্থায় দেখতেছেন এরকম অলৌকিক ঘটনা হইতেছে। কিছু সময় পর ওই নুরানি উজালা চেহারা মানুষটা মুখের উপরে ডলা দিয়ে আস্তে আস্তে সামন দিকে হাঁটতেছে। ওই যুবক পিছন পিছন হাঁটতেছে, একটু আগাইতেছে আর ডেকে ডেকে বলতেছে, ও আল্লাহর গোলাম, তুমি কে? আমার বাবার এই মুসিবতের সময়, আমার এই বাবার দুর্দিনের সময় তুমি আসিয়া কি আমল করলা আর কি করলা যে আমার আব্বার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে? এরকম আল্লাহর বান্দা পিছনের দিকে হাঁটতেছে, সামনের ওই নুরানি উজালা চেহারা মানুষটা সামনের দিকে হাঁটতেছে আর তার পিছ পিছ ওই যুবক হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পর ওই নুরানি উজালা চেহারা মানুষটা ডাক দেয়া বলে, যুবক, আমি আর কেউ না, আমি হইলাম মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা এই চিন্তা করে করে ডাক দেয়া বলতেছে, ও নবী, আমার আব্বার চেহারা এরকম হয়ে যাওয়ার কারণ কি আমি আপনার কাছে একটু জানতে চাই। আল্লাহর বান্দা এই প্রশ্ন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছেন, ও যুবক, তোমার বাবা আমি নবীর উপরে দৈনন্দিন 300 বার দুরূদ পাঠ করত, কিন্তু আজকে আমি নবীর কাছে এই দুরূদ আসতেছে না। আমি এরকম ভাবে ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, অমুক এলাকার মধ্যে অমুক একজন আল্লাহর বান্দা আমার উপরে দৈনন্দিন 300 বার দরুদ পাঠ করতো, আজকে কেন তার দরুদ আমার দরবারে আসলো না? আল্লাহর নবী এই প্রশ্ন করার পরে ফেরেশতারা ডাক দিয়া বলতেছে, ও নবী, আপনার এই উম্মত দুনিয়া থেকে চলে গেছে, বিদায় নিয়ে কবরের ভিতরে চলে গিয়েছে। আল্লাহর বান্দা, আল্লাহর নবী এরকম ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করার পরে ফেরেশতারাই উত্তর দিল। ফেরেশতারা বলতেছেন, ও নবী, আপনার এই উম্মতের বড় একটা বিপদ সামনে এসে দাঁড়াইছে।
বলে কি বিপদ? বলে আপনার এই উম্মতের চেহারাটা শুকরের চেহারার মতো হয়ে গেছে। এবার নবী ডাক দেয়া বলতেছে, যুবক, আমি আমার এই উম্মতের বিপদের কথা শুনিয়া আমি আর আমি ওই মদিনার মধ্যে থাকতে পারলাম না, আমি মদিনা থেকে চলে আসছি। আমার উম্মতের এই বিপদের মুহূর্তে তার পাশে আমি চলে আসছি। আল্লাহর নবী এরকম ওই যুবকের সঙ্গে কথাবার্তা বলার পরে ওই যুবকের ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠিয়া দেখে সত্যিকারেই তার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা কিসের আমলে ভাই? আরো জোরে বলেন, কিসের আমলে? দুরুদের আমলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুরুদের আমল আল্লাহ তাআলার কাছে এত একটা গ্রহণযোগ্য আমল, এত একটা পছন্দনীয় আমল, আমি যদি বলতে থাকি একটার পরে একটা বলতে পারবো, তারপরেও শেষ হবে না। দালায়েল খায়রাত নামের একটা কিতাবের মধ্যে, ওই কিতাবটার লেখক হয়েছেন সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন ইমাম ছিলেন, তিনি একজন বড় একজন শাইখুল হাদিস ছিলেন। এলাকার মধ্যে ঘুরে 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 এরকম হাদিস অন্বেষণ করতেন। আল্লাহর বান্দা এরকম মরক্কো একটা দেশের মধ্যে একটা জায়গা দিয়ে এরকম হাদিস অন্বেষণ করার জন্য ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। হঠাৎ করে তাকায় দেখতেছে যে তার নামাজের সময় হয়ে গেছে। কিসের সময় হয়ে গেছে ভাই?
নামাজের সময় নামাজের সময়
আরো জোরে বলেন, কিসের সময় হয়ে গেছে? নামাজের সময় হয়ে গেছে। ওই সকল আল্লাহর ওলিরা নামাজের সময় হয়ে গেলে তাদের চেহারাটা এত সুন্দর মানে বিবর্ণ হয়ে যেত, তারা অস্থির হয়ে যেত, কিভাবে তাড়াতাড়ি তারা নামাজ পড়বে। কিন্তু আমাদের ভিতরে নামাজের পেরেশানি নাই, শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে দৌড়াইতেছি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে এদিকে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আপনার আমার খবর নাই। শীতের রাত্রে আপনি আর আমি ঘুমাই থাকি, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আর আমি বয়ান শেষ করে যাইয়া যদি ঘুমাইয়া থাকি, আর যদি ফজরের নামাজ পড়তে আপনি আর আমি না আসি, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই রাতে আপনার আমার মৃত্যুবরণ হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হয়ে যাইতে পারে না ভাই?
পারে।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হইতে পারে না ভাই?
পারে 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 পারে।
এজন্য ভাই নামাজগুলো ঠিক মতো আদায় করা। সুলাইমান জাজুলি বলতেছেন, আমি হাদিস অন্বেষণ করার জন্য ঘুরতেছি ঘুরতেছি, হঠাৎ করে তাকায় দেখতেছি আমার জোহরের নামাজের সময় হয়ে গেছে। আমি নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে গেছি। আমি আস্তে আস্তে হাঁটতে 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 কিছু দূর আগাইলাম, দেখলাম একটা ঘর। আমি ঘরের পাশে যাইয়া দাঁড়াইলাম, আমি আওয়াজ দিলাম, কে আছো ঘরের ভিতরে? ঘর থেকে আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমি একটু উজু করে নামাজ পড়তে চাই। আল্লাহর বান্দা নামাজ আদায় করার জন্য বিভিন্ন এরকম কথাবার্তা বলতেছে আর বলতেছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দা ঘর থেকে কোনো আওয়াজ না পেয়ে একটু সামনের দিকে আগায়া দেখতেছে একটা কূপ দেখা যায়। কূপের পাশে যা নিচে তাকায়া দেখতেছে পানি অনেক নিচে। ওই পানি উঠানোর জন্য কোনো বালতি নাই, কোনো মস্ক নাই, কোনো দড়ি নাই, কিছুই নাই। আল্লাহর বান্দা বিপাকের মধ্যে পড়ে গেছে। আল্লাহর বান্দা দোয়া করতেছে, হঠাৎ করে তাকায়া দেখতেছে একটা নাবালিকা শিশু, একটা মেয়ে, কন্যা মেয়ে আসিয়া সেই কূপের পাশে দাঁড়াইলো। সুলাইমান জাজুলির চেহারার দিকে তাকা বলতেছে, আল্লাহর গোলাম, তোমার কি সমস্যা? বলে, আমি এই পানি নেওয়ার জন্য এই জায়গায় আসছি, কিন্তু পানি তো অনেক নিচে। সুলাইমান জাজুলিকে ইঙ্গিত করে বলতেছে, আল্লাহর গোলাম, এই পানি উঠানোর জন্য আমার বালতি আর মস্ক আর দড়ির দরকার হয় নাকি? পানি তো এমনি উঠানো যায়। সুলাইমান জাজুলি বলতেছেন, আল্লাহর বান্দা বলতেছেন, এটা কিভাবে সম্ভব, আমার ব্রেনের মধ্যে ধরতেছে না। আল্লাহর বান্দি নাবালিকা বান্দি পা দিয়ে আঘাত করে একটা পাথরকে সামনে নিয়ে পাথরের উপরে দাঁড়িয়ে নিচের দিকে তাকায়া মুখ দিয়ে যেন কি পড়তেছে, বিড় বিড় পড়তেছে আর থুক ফালাইতেছে কূপের ভিতর। আল্লাহর বান্দি মুখের থুক যখন কূপের মধ্যে ফালাইতেছে, পানি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি এরকম কি যেন পড়তেছে আর পানির মধ্যে থুক মারতেছে আর পানি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, উপরের দিকে উঠতেছে। পানি যখন একদম উপরের মধ্যে উঠে গেল, সুলাইমান জাজুলি বলেন, আমি একটা মস্কর ভিতরে পানি নিয়ে আমি সুন্দরভাবে উজু করে নামাজ আদায় করলাম। ওই ছোট্ট বালিকাটা দৌড় দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেল। আমি তাকে খোঁজার জন্য চলে গেলাম নামাজ শেষ করে। আমি যাইয়া ডাক দিয়া বলতেছি, আল্লাহর বান্দি, তুমি এমন কি আমল করলা যে আমলের কারণে পানিগুলো উপর থেকে নিচে উঠলো, আমাকে একটু বলে দাও। আল্লাহর বান্দি ডাক দিয়া বলতেছে, আমল প্রকাশ করা যাবে না, আল্লাহর নবী থেকে নিষেধ আছে। অনেক পিরাপিরি করার পরে ওই ছোট্ট নাবালিকা শিশু ডাক দেয়া বলতেছে, আল্লাহর গোলাম, আমি একটা দুরুদের আমল করে দুরুদের বদৌলতে এই পানি কূপের নিচ থেকে আজকে উপরের দিকে উঠে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দি এই কথা বলার পরে সুলাইমান জাজুলি বলতেছে, ও ছোট্ট নাবালিকা শিশু, তুমি এমন কি দুরূদ পাঠ করো? আমি তো শাইখুল হাদিস, এরকম দুরূদ এখন পর্যন্ত পাইলাম না। আল্লাহর বান্দি ডাক দেয়া বলতেছেন, আমি একটা গোপন দুরূদ পড়ি, যেই দুরূদটা আল্লাহর নবী দৈনিক স্বপ্নের মধ্যে আমাকে শিক্ষা দিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান জাজুলি আরো অবাক হয়ে গেল। এবার ওই দুরূদটা শোনার জন্য আরো বেশি আগ্রহ প্রকাশ করলো। এবার যুবতী ডাক দেয়া বলতেছে, নাবালিকা শিশু ডাক দেয়া বলতেছে, আমি ওই দুরূদের কথা বলতে পারবো না। বলে একটু বলো, বলো না, বলে বলতে পারবো না। যাও তুমি এলাকার ভিতরে ঘুরে ঘুরে এরকম দুরূদ অন্বেষণ করতে থাকো, দেখো এই দুরূদ এটার মধ্যে পাওয়া যায় নাকি। 6 মাস 1 বছর এরকম দুরূদ অন্বেষণ করতে করতে 2-3 বার অন্বেষণ করেছে, 500 1000 করে দুরূদ নিয়ে আসছে। দুইবার আসার পরে তৃতীয়বার যখন দুরূদ নিয়ে তার সামনে আসছে, তাকায়া দেখতেছে 500 দুরূদের মধ্যে ওই দুরূদটা দেখা যাইতেছে। তো সুলাইমান জাজুলি বলতেছেন, ও মা, এই 500 দুরূদ আমি তোমার কাছে নিয়ে আসছি, দুরূদের মধ্যে তাকায় দেখো এই দুরূদটা আছে কিনা। নাবালিকা শিশু ডাক দেয়া বলতেছে, আল্লাহর গোলাম, এই দুরূদের মধ্যে ওই দুরূদটা আছে। বলে কোন দুরূদটা আমাকে একটু তুমি চিহ্ন দিয়ে দাও, ওই দুরূদটার আমল আমি করতে থাকবো। এবার ওই যুবতী ওই নাবালিকা শিশু ডাক দেয়া বলতেছে, না না, নবীর পক্ষ থেকে এই দুরূদের বলে দেওয়ার নিষেধ আছে, আমার মার পক্ষ থেকেও বলা নিষেধ আছে, আমি বলতে পারবো না। আল্লাহর বান্দি ছোট্ট নাবালিকা শিশু ডাক দেয়া বলতেছে, আল্লাহর গোলাম, যাও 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 যাও, দৈনিক এই দুরূদের আমল করতে থাকো, এর মধ্যেই দুরূদ আছে, তুমি দৈনন্দিন এই দুরূদ পাঠ করতে থাকো, আর যেই আমি বিশেষ দুরূদটা পড়েছি ওই দুরূদের ফায়দা আল্লাহ তাআলা তোমাকে দিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই, দুরূদের আমল আল্লাহ তাআলার কাছে অনেক গ্রহণযোগ্য একটা আমল। এই আমলটা যেই ব্যক্তি করবে ওই ব্যক্তির জীবন ধন্য হয়ে যাবে। এজন্য ভাই আমি যে আয়াত পড়েছি ওই আয়াতের উপরে অল্প কিছু কথা বলবো। আমার সময় একদম সংক্ষেপ, আমি অল্প সময়ের ভিতরে নেমে যাব। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, এত সময় আমি দুরূদের ফজিলত, দুরূদের উপরে কিছু কথা আপনাদেরকে শুনাইলাম। এখন আপনাদেরকে আমি যে আয়াত খানা পড়েছি আয়াতের উপরে অল্প কিছু কথা বলে আমি আমার বয়ান শেষ করব। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাও না, তোমরা নিজের নফসের উপরে জুলুম করে যে গুনাহ করছো, এই গুনাহ করার পরে আমি আল্লাহর রহমত থেকে তোমরা কি হয়ে যাও না ভাই, নৈরাশ হয়ে যায়। আপনি আর আমি গুনাহ করছি, মাপ চাবো কার কাছে? আরো জোরে কার কাছে? নাকি দেশের প্রধানমন্ত্রী যিনি আছে তার কাছে?
কার কাছে চাইতে হবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দেবেন কি দেবেন না?
দেবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আর আমি গুনাহ করেছি, গুনাহ করার পরে মালিকের কাছে যদি আপনি আর আমি মাফ চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার ক্ষমতা রাখেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন জলিলুল কদর সাহাবী, জালালিয়া মেজাজের একজন সাহাবী ছিলেন। তিনি যদি কোনো রাস্তা দিয়ে হাইটা যাইতেন, 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতো না, এত ক্ষমতা ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখতেছে একটা যুবক কান্না করতেছে, অঝোর নয়নে কান্না করতেছে। আল্লাহর বান্দা নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে যুবক, তুমি কেন কান্না করতেছো? আমার কাছে একটু জানায়া দাও, আমি নবীর দরবারে যাইতেছি, নবীর কাছে তোমার কান্নার ব্যাপারে আমি একটু সুপারিশ করব। যুবক ডাক দেয়া বলতেছেন, ও ওমর, আমি যে গুনাহ করেছি ওই গুনার কথা আমি তোমার কাছে বলতে পারবো না, আমার সাহস নাই তোমার কাছে বলার। ওমর ফারুক সেও কান্না করতেছে, কান্না করে করে নবীর দরবারে চলে গেছে। আল্লাহর নবী তাকায়া দেখতেছেন ওমর ফারুক কান্না করতেছেন। নবী বড় আশ্চর্য হয়ে গেছে যে আমার এই সাহাবী তো কান্না করার সাহাবী না, সে কেন কান্না করতেছে। আল্লাহর বান্দা নবীর উম্মত নবীর সাহাবী ওমরের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি কেন কান্না করতেছো? আমি তোমার কাছে একটু কান্নার ব্যাপারে একটু জিজ্ঞাসা করলাম, কি করার কি কারণে তুমি কান্না করতেছো? ওমর ফারুক ডাক দিয়া বলতেছে, নবী, আমি এই পথ দিয়ে আপনার দরবারে আসার সময় একটা যুবককে দেখছি পথের নিচে বসিয়া অঝোর নয়নে কান্না করতেছে। আমি তার কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু আমার কাছে কান্নার ব্যাপারে কিছুই বলে নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, ওমর যাও, আমার ওই উম্মতকে ডেকে নিয়ে আসো, আমি ওর মুখেই শুনতে চাই ও কি পাপ করেছেন। আল্লাহর নবীর আদেশ পাইয়া ওমর যাইয়া ওই ব্যক্তিকে নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, উম্মত, তুমি এমন কি গুনাহ করেছো যেই গুনার কারণে তুমি কান্না করতেছো? আমি তোমার কাছে একটু জানতে চাই। আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, নবী, আমি এত বড় গুনাহ করেছি, ওই গুনার কথা যদি আপনি শোনেন, আপনিও আপনার দরজা থেকে আমাকে তাড়িয়ে দেবেন। আমার তো মনে হয় আমি আল্লাহর আরশে আজিমের চাইতেও বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও উম্মত, তুমি কি করেছো? তুমি কি আল্লাহর সাথে শিরক করেছো? বলে না, আমি শিরক করি নাই। বলে তুমি কি আল্লাহর সাথে কুফরি করেছো? বলে না, কুফরি করি নাই। বলে তুমি কি হত্যা করেছো? বলে না, আমি হত্যা করি নাই। বলে তুমি কি এরকম ভাবে জঘন্য ভাবে তুমি কি অনেক খারাপ গুনাহ করেছো? বলে ও নবী, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কথা শুনলে আপনিও সহ্য করতে পারবেন না।
নবী ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহর গোলাম, তুমি এমন কি গুনাহ করেছো? বলে, নবী আমি এত বড় গুনাহ করেছি, আমার পেশা হলো আমার এলাকার ভিতরে কোনো ব্যক্তি মারা গেলে তারে দাফন করার পরে আমি রাত্রে যাই ওই কবরটাকে খুঁড়িয়া তার কাফন চুরি করে নিয়ে আসি। আমি কয়েকদিন আগে একটা কাফন চুরি করার জন্য একটা এলাকার ভিতরে চলে গেছি, যা দেখতেছি একটা কবর, আমি কবরটা খনন করিয়া যখন কবরের ভিতরে ঢুকেছি, কাপড়টা খুলে খুলে যখন আমি নিয়ে আসতেছি, তাকায় দেখতেছি এত সুন্দর একটা যুবতী মেয়ে। ওই যুবকটিকে দেখিয়া আমার যৌবনের চাহিদা উঠে গেছে। নবী, আমি আর আমার যৌবনকে ধরে রাখতে পারি নাই, ওই কবরের মধ্যে বসে আমি ওই যুবতীর সঙ্গে জেনা করেছি। আমি জেনা করে যখন উপরের দিকে উঠে আসতেছি, ওই যুবতীর জবানটা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। ওই যুবতী ডাক দেয়া বলতেছো, যুবক ভাই, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন আমাকে গোসল করিয়া পবিত্র বানাইয়া এই কবরের ভিতরে রেখে গিয়েছে। তুমি আজকে আমার কাফন চুরি করে নিয়ে গেলাম, আর তুমি আমাকে নাপাক অবস্থায় রেখে গেলা। এই জায়গায় যত লাশ আছে সমস্ত লাশের মধ্যে আমি হইলাম অপবিত্র, আমি হইলাম নাপাক। ওই যুবক বলতেছে, ও নবী, আমি এরকম ভাবে চলে আসলাম, চলে আসার পরে আমি দীর্ঘদিন কান্না করতেছি, কান্না করতেছি মালিকের দরবারে। আল্লাহর নবী এই কথা শুনিয়া বলতেছেন, ও উম্মত, তুমি যে গুনাহ করেছো এই গুনাহ আল্লাহ মাফ করবেন কিনা আমি বলতে পারি না। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এরকম এর হতভম্ব হইয়া আশা ছেড়ে দিয়ে নবীর দরজা থেকে চলে গেল। একটা পাহাড়ের মধ্যে যাইয়া 40 দিন পর্যন্ত কান্না করেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে পড়ে নবী আল্লাহর কাছে কান্না করেছেন। ওই কান্নাগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে রে যুবক, আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া বলতেছেন, ও জিবরাইল, যাও যাও, আমার নবীর দরজায় চলে যাও। আমার নবীর কাছে দুইটা প্রশ্ন করার পরে এরপরে এই যুবকের মাপের ব্যাপারে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে নবীর কাছে বলে দিবা, তারপরে এই নবীর কাছে তুমি বলে দিয়ে আসবা যে আমি আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে আসিয়া দুইটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন ভাই? আরো জোরে বলেন কয়টা?
দুইটা।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আসিয়া বলতেছেন, নবী, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান আর জমিনকে সৃষ্টি করেছে। নবী বলতেছেন, এই আসমান জমিন সব কিছু আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও আমার বন্ধু জিবরাইল, এই আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছেন, নবী, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হয়েছে, এই আসমান আর জমিনের মধ্যে যারা আছে তাদের রিজিকের ফয়সালা কে করে দেয় বলেন? আরো জোরে বলেন, কে করে? আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেয়। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল ভাই, এই আসমানের নিচে জমিনের উপরে যারা আছে সব সৃষ্টি করেছেন আমার আল্লাহ, সব কিছুর রিজিকের ফয়সালা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। জিবরাইল ডাক দিয়া বলতেছে, ও নবী, আসমানের নিচে জমিনের উপরে যারা আছে তাদের রিজিকের ফয়সালা যদি আল্লাহ করে দিতে পারে, আর ওই একজন যুবককে আমার আল্লাহ মাফ করে দিতে পারে, ওই যুবকের ব্যাপারে আমার কাছে আপনার কাছে খবর পাঠাইছেন, যান যান, একজন সাহাবী দিয়ে তাকে ডেকে নিয়ে আসেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ।